নন্দীগ্রাম গ্রাম পঞ্চায়েত প্রধান লক্ষ্মীকান্ত জানা আজকে অভিযোগ করছেন যে আজকে সাধারণ সভা ছিল, সেখানে আপনারা প্রধানের উপরে এবং সচিবের উপরে চড়াও হয়েছেন, ধাক্কাধাক্কি হয়েছে, কেন এই ঘটনা?
টোটাল মিথ্যা কথা। নন্দীগ্রাম গ্রাম পঞ্চায়েতের বিজেপি পরিচালিত প্রধান গত 6 মাস ধরে কোনো সাধারণ সভা আমাদের হয়নি। অবৈধভাবে সেক্রেটারিকে হাতে নিয়ে আমাদেরকে কোনো কোনো মান্যতা না দিয়ে আমাদের যদি কোনো নোট ডাউন করতে বলি সাধারণ সভার খাতায়, উনি কিন্তু কোনো দিন করেনি। এইটা নিয়ে আমাদের তর্ক বিতর্ক হয়েছিল, কিন্তু কোনো মারধর বা কোনো কিছু এরকম কিছু আমাদের কোনো হয়নি। উনি মিথ্যা কথা অভিযোগ দিয়েছে। মানে দুর্নীতি পরায়ণ প্রধান, প্রচুর দুর্নীতি, দুর্নীতির শেষ নেই। যদি হিসাব করা যায় লক্ষ লক্ষ টাকা দুর্নীতি করেছে। আমরা ধরেওছিও কয়েকদিন আগে এখানে নন্দীগ্রাম বুথের উপরে হচ্ছে যাদব পালের বাড়িতে পাশে একটা কংক্রিট ড্রেন করেছিল, ড্রেন না করে টাকাটা তুলে নিয়েছিল। আমরা যখন প্রতিবাদ জানাই বিডিও সাহেবকে, বিডিও সাহেব তখন তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে গিয়ে স্পটে যায়, সেখানে গিয়ে দেখে না সত্যিকারের ড্রেন না করে পয়সা তুললো। আবার বাধ্য হয়ে সেটা আবার কি করলো, ব্যাক টাকাটা রিফান্ড করলো পঞ্চায়েতের ফান্ডে। এই ধরনের বিভিন্ন অভিযোগ আছে, যেখানে কোনো সাধারণ সভা হয় না, সেখানে কি করে অর্থ বরাদ্দ করে নেয়, করে নিয়ে উনি উনার মতো করে কারচুপি, মানে যত রকম কুকাণ্ড আছে সমস্ত, যারা মেজরিটি পার্সন আমাদের, কিন্তু আমাদের মেজরিটি পার্সনকে গুরুত্ব না দিয়ে ওনার মেজরিটি নেই, আর 6 মাস ধরে কোনো সাধারণ সভা করতে পারেনি। তার এজেন্ডাগুলো আমাদের কিছু ছিল,
কেন মেজরিটি নেই বলছেন? কেন নেই বলছেন মেজরিটি?
সে তার পক্ষে মেম্বাররা নেই, কেন নেই সেটা আমি কি করে বলবো? তার পক্ষে কোনো মেম্বার নেই, মেজরিটি।
আজকে কি নিয়ে সভা?
আজকে সাধারণ সভা ছিল, আজকে সাধারণ সভা অনেকগুলো এজেন্ডা ছিল। তো গত মাসে সাধারণ সভাটা অবৈধভাবে করেছিল, সেইটার অভিযোগ আমরা করতে গেলাম, বলছে না এটা কোনো অভিযোগ নেব না, বলে অভিযোগ নেব না, ও সাধারণ সভা হয়ে গেছে। কিন্তু অধিকাংশ সংখ্যক মেম্বার সেখানে কিন্তু আমরা একটা নোট ডাউন দিয়েছিলাম, সেই নোট ডাউনটা উনি কিন্তু সাধারণ সভায় আর সেই 1 মাস হয়ে গেল কিন্তু নোট ডাউনটা তুলেনি। আমরা জিজ্ঞাসা করছিলাম, জিজ্ঞাসা তো করতে গিয়েই আমাদের উপরে অকথ্য ভাষায় গালাগালি, আমাদের মারার হুমকি দেয়, আমাকে ঘুষি তোলে, আজে বাজে ভাষায় কথা বলে। আমাদের যত মহিলা মেম্বাররা ছিল তাদের সঙ্গেও খুব আচরণ করে। উনার সঙ্গে উনি সেক্রেটারি যে আমাদের আছেন উদয়বাবু, উদয়বাবুকে হাত ধরে টেনে নিয়ে জিপি অফিসের মধ্য থেকে বেরিয়ে উনি টানা হিঁচড়া করে নিয়ে ও ছাদে উঠে চলে যান।
নন্দীগ্রাম গ্রাম পঞ্চায়েতে প্রায় বেশিরভাগ মেম্বার দেখছি থানায় এসেছেন, কেন, কি কারণ?
দেখুন, পূর্ব নির্ধারিত যে সূচি ছিল আমাদের আজকের সাধারণ সভার, সেই সাধারণ সভা নির্দিষ্ট সময়ে আমরা শুরুও করেছি। প্রত্যেক মেম্বার এসছিলেন, বিরোধীরাও এসছিলেন এবং সেটা আমার নিজ কক্ষেই হয়েছিল। কিন্তু সাধারণ সভা প্রায় শেষের দিকে তখনই বিরোধী দলের যে শেখ মাসুদ এবং তুলি রানী দাস, এরা আমার উপরে শারীরিকভাবে এবং আমাদের যে সেক্রেটারি মশাই তার ফাইলপত্র কেড়ে নেওয়া এবং তার উপরেও শারীরিকভাবে নির্যাতন এবং অত্যাচার শুরু করে এবং একটা বাজে একটা পরিস্থিতি তৈরি করে।
বন্ধ করো, বন্ধ করো না।
আপনাদের কতজন মেম্বার এবং কত আসন
আমাদের 17 জন মেম্বার আর 16টা হচ্ছে সাংসদ। এই হচ্ছে টোটাল হচ্ছে আমাদের মেম্বার সংখ্যা। এবং এই
কি নিয়ে সমস্যাটা তৈরি?
সমস্যাটা কিছুই নয়, ইচ্ছাকৃতভাবে আজকের এই যে জিনিসটা এটা নয়, এর আগে আমার সরকারি আধিকারিক ইয়ে সাহেবকে অফিসের মধ্যে ঢুকতে না দেওয়া ইচ্ছাকৃতভাবে, এরপরে সেক্রেটারিকে হেনস্থা করা, কখনো অফিসের মধ্যে গিয়ে সমস্ত হচ্ছে যারা চিঠি বিলি করতে যায় পিয়ন তাদের ওপরেও বিভিন্ন ধরনের আজে বাজে কথাবার্তা বলা, সেগুলো দিনের পর দিন উনি কিন্তু একাই চালাতে থাকেন এবং এনার সঙ্গে এই তুলিরানী দাস ইনিও এর সঙ্গে যুক্ত।
কেন এই ধরনের বারবার এই ধরনের আপনাদের উপরে?
দেখুন, ইন্টারন্যাশনালি উনি শুনুন, একটা দলে বিরোধী দল, তো বিরোধী দল তিনি ইচ্ছাকৃতভাবেই যাতে অফিসটা যাতে সুন্দরভাবে চলছে, সেই অফিস যাতে সুন্দরভাবে না পরিচালিত হয় তার জন্য তিনি যা করার তাই করছেন।
শুধু কেবল কি তৃণমূলের পঞ্চায়েত সদস্যরাই করছে কেন?
হ্যাঁ, একেবারেই একেবারেই তৃণমূলের পঞ্চায়েত সদস্য এরা হচ্ছে দুজন এবং তার সঙ্গে অন্যান্যরা ছিল, কিন্তু তাদের কোনো ভূমিকা ছিল না।
আজকে কতজন সদস্য ছিল তৃণমূল?
আজকের ছিল 6 জন উপস্থিত ছিল।
তাদের
না, তারা কোনোদিন এই বিষয়ে অঞ্চলের কোনো খারাপ হোক সেটা তারা কোনোদিনও চায় না, বা আমাদের যারা বিজেপির যারা সমর্থিত মেম্বার তারাও কোনোদিন কোনো খারাপ চায়নি।
তাহলে কারা
খারাপ ইন্টেনশনালি করছে শুধুমাত্র শেখ মাসুদ এবং তুলিরানী দাস। আজকের যে,
পঞ্চায়েত মেম্বার,
হ্যাঁ, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত মেম্বার
আরেকজন?
আরেকজন তুলিরানী দাস, উনিও কিন্তু পঞ্চায়েত সদস্য।
কি চাইছেন আপনারা?
না, আমরা চাইছি যে উপযুক্ত তদন্ত করে উপযুক্ত শাস্তি হোক, কারণ দিনের পর দিন এই বিষয় চলতে পারে না।
এ বিষয়টা থানায় বা বিডিও অফিসে আপনারা
হ্যাঁ, অবশ্যই আমি থানায় একটা লিখিত অভিযোগ জানিয়েছি। বিডিও সাহেবকে এর আগেও আমরা জানিয়েছিলাম, যখন আমার ইয়ে সাহেবকে ঢুকতে দেয়নি এবং তিনি বয়স্ক মানুষ, একেবারে বয়স্ক মানুষ, তিনি মানে চোখে অশ্রু নিয়েই তিনি পৌঁছে গিয়েছিলেন বিডিও অফিসে। তো সেখানে গিয়ে আমি বিডিও সাহেবের কাছে বলেছিলাম আইপিসি অ্যাক্টটা কি, আইপিসি অ্যাক্ট সকলে জানে, সেই অ্যাক্টটা তিনি পোস্ট করেছিলেন এবং তার জন্য তিনাকে হচ্ছে অঞ্চলে ঢুকতে দেওয়া হয়নি। তিনি যে আজকের ঘটিয়েছেন তা নয়, কিন্তু দীর্ঘদিন ধরে তিনি কিন্তু এই ধরনের কাজকর্ম কিন্তু তিনি করে গেছেন। ওনাকে সাবধান করেছিলাম আমি বারবার ধরে, কিন্তু তিনি সেটা শোনেননি। আজকের তার চূড়ান্ত রূপটা আমরা দেখতে পেলাম।
আপনার নাম এবং
আমার নাম লক্ষীকান্ত জানা, নন্দীগ্রাম 4 নম্বর অঞ্চলে।
আমি 4 নম্বর অঞ্চলের সদস্য।
আজকে এই সাধারণ সভাতে প্রধান অভিযোগ করছেন যে আপনারা প্রধানের উপরে এবং সচিবের উপরে চড়াও হয়েছেন, তার এরকম
মিথ্যা ভিত্তিহীন। উনি বরং আমাদের অসম্মান করেছেন, আমাদের কোনোদিন কোনো কিছুতে গুরুত্ব দেননি। বলছে আপনাকে 4 বছর আমি যতদিন চেয়ারে থাকবো আপনাকে কোনোদিন কোনো কিছু কাজ দেবো না, আর তোমার কথাও কোনোদিন শুনবো না।
কে বলছে?
প্রধান বলেছে আমাকে। আজ 2.5 বছর হয়ে গেল, একটা কোনো কাজ দেয়নি। হ্যাঁ বলে না বলে দেয়।
কেন এইভাবে করছে?
জানি না উনি কি হয়েছে জানি না। আমরা কোনোদিন কোনো বিষয়ে অসম্মান করিনি, কিন্তু আমাদের প্রথম থেকেই অসম্মান করে চলেছে।
আপনার নাম?
আমার নাম তুলি রানী দাস, বাড়ি চারগোলা, 85 নম্বর বুথ, 85 নম্বর বুথের সদস্য।
এই টোটাল টিম ডাকুন, টোটাল টিম ডেকে রাখুন, মহিলা পুলিশ ডাকুন। গেট থেকে উঠুন, গেট থেকে উঠুন, গেট থেকে উঠুন। থানার গেট এনক্রোচ করে বন্ধ করে রাখা যায় না। ভিডিওগ্রাফি করো, ভিডিওগ্রাফি করো। এখানে আপনাদেরকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আপনারা উঠবেন হ্যাঁ কি না? কি বলছেন আমার মামাসি তুলে কি বলছেন? পঞ্চায়েত পুলিশ পাহারা দেবে? পঞ্চায়েতের ভেতর আমার পারমিশন নিয়ে প্রোগ্রাম করতে গেছিলেন আপনারা? ব্যক্তিগত আক্রমণ করতে এসছেন? উঠুন এখান থেকে, উঠুন। কেন পুলিশকে গাল দিচ্ছেন আপনারা? কেন গাল দিচ্ছেন? উনি গাল দিচ্ছেন। প্রদীপ বাবু আপনি দাঁড়িয়েছিলেন, কিন্তু আমার কাছে রেকর্ডিং আছে, উনি গাল দিচ্ছিলেন, আমি এখানে তুলেছি। এই ইয়ে করুন, রেকর্ডিং করুন। দেখো টোটাল টিম দেখো, দেখো নবীজি বাবু, আপনারা আননেসেসারি ডিস্টার্ব করবেন, আমি ডিস্টার্ব করবো। পঞ্চায়েতের ভিতর পুলিশ পাহারা দেবে? তাহলে কেন এখানে কেন অবরোধ করেছে? উঠুন, উঠুন ম্যাডাম, উঠে পড়ুন। এই মহিলা পুলিশ দেখো, দেখো, উঠে পড়ুন আপনি। পঞ্চায়েত আপনার প্রধান এসে তার সাথে পুলিশকে এটা বলার তালিকা, এটা।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।